সকলকে স্বাগত জানাচ্ছি ময়মনসিংহ জেলার গফরগাঁও উপজেলার রসুলপুর থেকে। আজকে এখানে উদ্বোধন হতে যাচ্ছে দুই হাজার পঁচিশ শিক্ষাবর্ষ থেকে একটি নতুন আঙ্গিকে সম্পূর্ণ আধুনিক পদ্ধতিতে শিক্ষা ব্যবস্থা, আল ইসলামিয়া কিন্ডার গার্ডেন, রসুলপুর, আমলিতলা বাজার, গফরগাঁও, ময়মনসিংহ। বৃন্দ, আমার সাথে আছেন এই বিদ্যালয়ের প্রধান শিক্ষক আহসানুল্লাহ নবাব স্যার।
প্রিয় অভিভাবকবৃন্দ, তাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, এই রসুলপুর এই প্রথম বাংলা, আরবি ও ইংলিশ শিক্ষার সমন্বয়ে একটি ব্যতিক্রমধর্মী প্রতিষ্ঠান আল ইসলামিয়া কিন্ডার গার্ডেন। এইখানে আমাদের বৈশিষ্ট্যসমূহ হচ্ছে শতভাগ কোরআনের উপর গুরুত্ব দেওয়া হয়, সুন্দর হাতের লেখার জন্য ট্রেনিং করানো হয়।
এটি আমাদের রসুলপুরের মধ্যে প্রথম সার্বক্ষণিক সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত একটি বিদ্যালয়। অত্যন্ত আধুনিক পরিবেশে, মনোরম পরিবেশে আপনার ছাত্রকে যদি শিখিয়ে সুশিক্ষে শিক্ষিত করতে চান, এই আল ইসলামিয়া কিন্ডার গার্ডেন স্কুলে অতি সত্বর ভর্তি করান। আর আমাদের কিন্তু অনেকেরই অভিভাবক দেশের বাইরে থাকেন, ওনারা কিন্তু আপনার যে কোনো টাইমে আপনার সার্বক্ষণিক এই সিসি ক্যামেরার মাধ্যমে আপনার ছেলেকে তদারকি করতে পারবেন। আপনার পল্লী ও পিডিবি বিদ্যুতের সমন্বয়ে সার্বক্ষণিক বিদ্যুৎ সেবা এবং সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত আপনার ছেলের সুশিক্ষায় শিক্ষিত করার জন্য এই স্কুলে অতি সত্বর ভর্তি করাতে পারেন। আর আমাদের সাথে আছেন আপনাদের সকলের পরিচিত মুখ মুস্তফা স্যার।
আমি আল ইসলামিয়া কিন্ডারগার্টেনের প্রধান শিক্ষক জনাব হাসানুল্লাহ নবাব স্যারের সাথে সার্বক্ষণিক বিভিন্ন সহযোগ সাহায্য সহযোগিতায় এগিয়ে আসবো।
আমি মোহাম্মদ মাজহারুল ইসলাম। অত্র প্রতিষ্ঠানে আমাকে ইসলামিক দিক নির্দেশনা বা দিক নির্দেশনামূলক যে শিক্ষা, তার জন্যই মূলত নিয়োজিত করা হয়েছে।
আমার নাম মোহাম্মদ ফরিদউদ্দিন। আমাকে এই স্কুলে সহকারী শিক্ষক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে।
সাব্বির আহমেদ আমার সহকারী শিক্ষক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে।
আধুনিক বিদ্যালয়টি প্রতিষ্ঠা করার জন্য যারা অক্লান্ত পরিশ্রম করেছেন তারা আপনাদের সকলে পরিচিত মুখ দেখেন। এখানে শহীদুল ভাই আমাদের জিএসএম বন্ধু, এই রসুলপুরের একজন স্বনামধন্য ব্যবসায়ী, আর তার সাথে আছেন ওনার ভাই ওয়াহিদুল ইসলাম। ওনারা এই বিদ্যালয়টি প্রতিষ্ঠা করার জন্য অত্যন্ত দক্ষতার পরিচয় দিয়েছেন।